আজ সাতাইশে কদর, পবিত্র শবে কদরের রাত। সম্মানিত মা এবং বোনেরা, একদম সহজ নিয়মে কিভাবে আপনারা পবিত্র শবে কদরের নামাজ আদায় করবেন, এই নামাজের নিয়ত কি করবেন, নামাজটি কত রাকাত, নামাজটি কোন সূরা দিয়ে পড়তে হয় এবং নামাজের পর মুনাজাত কি, বিস্তারিত সব কিছু একদম সহজভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক, প্রথমেই নামাজের নিয়তটি করে নেব। শবে কদরের নামাজের নিয়ত আরবিতে নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি লাইলাতুল কদরিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে শবে কদরের দুরাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করলাম। এরপর তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে বুকের ওপর হাত বেঁধে নামাজ শুরু করবেন। এরপর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর আস্তে করে আমিন পড়বেন। দর্শক, পবিত্র শবে কদরের নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে প্রথম রাকাতে সূরাতুল কদর মিলিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। দর্শক, এরপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপর সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন, রব্বানা লাকাল হামদ। এরপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। দর্শক, সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার সেজদার তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আল্লাহু আকবার বলে বসে যাবেন। দর্শক, প্রথম সেজদায় যতটুকু পরিমাণ সময় দেরি করেছেন, দুই সেজদার মাঝখানে বসে ঠিক ততটুকু পরিমাণ সময় দেরি করবেন। এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দর্শক, প্রথম সেজদার ন্যায় দ্বিতীয় সেজদায় তিনবার, পাঁচবার অথবা সাতবার সেজদার তাসবিহ পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দর্শক, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে শুধুমাত্র বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। এরপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন। দর্শক, সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ হয়ে গেলে এরপর যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। দর্শক, আমি আপনাদেরকে সূরাতুল ইখলাস মিলিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, এরপর আল্লাহু আকবার বলে যথা নিয়মে প্রথম রাকাতের মতোই রুকুতে চলে যাবেন। দর্শক, যথা নিয়মে রুকু আদায় করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। দর্শক, প্রথম রাকাতের মতোই অনুরূপভাবে দুই সেজদা আদায় করে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। শেষ বৈঠকে বসে প্রথমেই আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, এরপর দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এরপর ডানে এবং বামে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। দর্শক, এইভাবে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত, আট রাকাত, বারো রাকাত, ষোলো রাকাত, বিশ রাকাত নামাজ আদায় করবেন। দর্শক, পবিত্র শবে কদরের নামাজের নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নির্ধারিত করা নেই। দর্শক, আপনি সারা রাতে যতটুকু পারেন ততটুকু পরিমাণ নামাজ আদায় করবেন, এতে কোনো সমস্যা নেই। দর্শক, স্ক্রিনে উল্লেখিত যেই দোয়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পবিত্র শবে কদরের দোয়া। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি জানতে পারি লাইলাতুল কদর কোন রাত, তাহলে কি পড়ব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। তিরমিজি এবং মেশকাত শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। দর্শক, পবিত্র শবে কদরের রাতে বেশি বেশি নফল নামাজ, জিকির আজগার, কোরআন তেলাওয়াত এবং তাসবিহ তাহলিল বেশি বেশি করে আদায় করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই রাতে ইবাদত বন্দেগী করার মাধ্যমে তার নৈকট্য অর্জন করা তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন।